কেন দেশে ফিরতে পারছেন না পিনাকি ভট্টাচার্য? আসলে এটা সকলেরই প্রশ্ন, কেন পিনাকি ভট্টাচার্য এখনও দেশে ফিরতে পারছেন না? যেহেতু স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, এরপরও কেন পিনাকি ভট্টাচার্য দেশে আসতে পারতেছেন না? চলুন দেখি আমরা মূল কারণটা জেনে নিই। বর্তমান তরুণ প্রজন্মের কাছে পিনাকি ভট্টাচার্য একটি পরিচিত নাম। বাংলাদেশ থেকে নির্বাসিত হয়ে দীর্ঘদিন ধরে প্যারিসে বসবাস করছেন। ভারত খেদাও আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তিনি বহুল আলোচিত এবং জনপ্রিয় হয়ে উঠেছেন। শেখ হাসিনার পতন নিয়ে নানা ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করে দেশব্যাপী আলোচিত ছিলেন তিনি। অনেকেই ধারণা করেছিলেন শেখ হাসিনার পতন হলে তিনি বাংলাদেশে ফিরবেন, তবে নানা জটিলতার কারণে সেটি সম্ভব হয়নি। সোমবার রাতে বাংলাদেশে ফিরতে না পারা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বগুড়ার এই কৃতি সন্তান। আমি কেন এখন বাংলাদেশে আসতে পারতেছি না, বিষয়টা বুঝাই বলি। আমি ফ্রান্সে পলিটিক্যাল রিফিউজি, আমার স্ট্যাটাস রিফিউজি, আমি রাষ্ট্রহীন, আমার বাংলাদেশি পাসপোর্টও নাই। আমাকে রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয়েছে কারণ আমি তাদের বলছি হাসিনা থাকার কারণে আমার জীবন নিরাপদ না বাংলাদেশে। তারা এইটা মাইন্না নিয়া আমারে রিফিউজি বানাইছে। আমার রিফিউজি স্ট্যাটাসের সাথে যুক্ত আমার রেসিডেন্স পারমিট। তারা কইছে এইবার করে কমে খাও, আমি করে কমে খাই। কোথায় কাজ করি, কি কাজ করি আপনাদের আমি বলছি। আমার পুত্র এখানে ইউনিভার্সিটিতে পড়ে, আমার পোলা হিসাবে সেও একটা রেসিডেন্স পারমিট পাইছে, আমার স্ত্রীও পাইছে। এখন আমি যদি ফরাসি সরকারের কাছে আমার পাসপোর্ট ফেরত চাই, তাইলে দুইটা সমস্যা। এক নাম্বার সমস্যা, আমার রিফিউজি স্ট্যাটাস আর থাকবে না। আমারে কইবে তুমি দেশে ফিরে যাও, তোমার হাসিনা ডার্লিং তো নাই। আমি আমার রেসিডেন্স পারমিট হারাইতে পারি, নাও পারি হারাইতে, কিন্তু অল্প হলেও রিস্ক থাকে যে আমার রেসিডেন্স পারমিট আমি হারাইতে পারি। আমি এই ঝুঁকির মধ্যে যাইতে চাই না। দুই নাম্বার সমস্যা, এই প্রসেসটা দীর্ঘ, কম করে হলেও ছয় মাস থেকে এক বছর। এক বছর যদি অপেক্ষাই করতে হয়, তার চাইতে আমার এই সময়ে ফ্রেঞ্চ ন্যাশনালিটি নিয়ে নেওয়া ভালো। এই সময় ন্যাশনালিটি পাওয়া যায়।
বাংলাদেশ সরকার যদি ফ্রেঞ্চ সরকারকে কইতো ওরে ইমিগ্রান্ট বানায় দাও, ওর নিরাপত্তার দায়িত্ব আমাদের, তাইলে আমি আগামীকালই দেশে ফিরতে পারতাম। এটা পাঁচ মিনিটের কাজ। এই কাজ প্রফেসর ইউনূসের সরকার করার টাইম পায় না বা করতে চায় না। Fair enough. আমি ফ্রেঞ্চ পাসপোর্ট পাই, তারপরে ফিরব। কিন্তু আপনারা মনে রাখেন, আমার লগে এটা করা হয়েছিল, আমি কোনো ফেভার চাইতেছি না, আমি সরকারকে ফেভার করতেছি, এটা মাইন্না আমারে ফিরাইতে হবে। আমারে যদি মাঠে দরকার না লাগে, করেন কাম, ডেইলি মাঠে গ্যাঞ্জাম সামলান। এই ছিল আজকের নিউজ। সকলকে ধন্যবাদ যারা পুরো ভিডিওটি দেখেছেন। আর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং লাইক comment করে শেয়ার করে আমাদেরকে আরও উৎসাহিত করুন আপনাদেরকে গুরুত্বপূর্ণ নিউজগুলো দেওয়ার জন্য।